গ্রাউন্ডে যেতে আর মাত্র 15 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি কর। কিরে বেরিয়ে আয়, বেরিয়ে আয় দোস্ত। আরে তুই তো একদম রেডি হয়ে গেছিস।
এই নে পর রুলস এন্ড রেগুলেশন, এখানকার নিয়ম কানুনের লিস্ট আমি পড়েছি, এবার তুই পড়ে নে। শুনেছি এখানকার ইন্সট্রাক্টর সে শালা মানুষ না, জল্লাদ।
আরে ভাই, এ তো বড় লম্বা চওড়া লিস্ট, আমি আবার এমনিতে বাংলা কম বুঝি।
এটা বাংলাতে নয়, ইংরাজিতে লেখা আছে।
শোন, এমনিতেও বাংলা থেকে ইংরেজি একটু কম বুঝে। দে, আমি তোকে বুঝাচ্ছি। এখানে মোট 142 রকমের নিয়ম কানুন লেখা আছে। উঠতে, বসতে, খাইতে, শুইতে, এমনকি নিঃশ্বাস নিতে পর্যন্ত ওই শালা ইন্সট্রাক্টর নিয়ম বেঁধে দিয়েছে। হ্যাঁ,
জলদি কর, তাড়াতাড়ি রেডি হয়ে নে, চল।
হ্যাঁ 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 চল।
কি ব্যাপার?
কোনো ব্যাপার স্যাপার না, প্রথমে বাথরুমে আমি যাব।
তুমি কিভাবে যাবে? আমি তো লাইনের প্রথম নাম্বারে আছি, তোমার নাম্বার তো পরে। কি হলো, হাসো কেন?
এই জন্যই যে সব জায়গায় প্রথমে আমার নাম্বারই আসে।
বেকুব, গাধা, বোকা, কিন্তু আমার বন্ধু, ওকে মাফ করে দাও। ওর তরফ থেকে আমি তোমার কাছে মাফ চাচ্ছি। এই, তুই কার সাথে টক্কর দিতে গিয়েছিস? হ্যাঁ, জানিস ওকে বড় ঘরের বড় লোকের ছেলে, আর ওদের বাথরুম আমাদের বেডরুমের চেয়েও বড় হয়। হ্যাঁ, ওদের আবার ওই লাইনে টাইনে দাঁড়ানোর অভ্যাস টভ্যাস নেই। পারলে তো এখানে। কি আমি ঠিক বলিনি দোস্ত? হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু আমি, আরে বাবা যেতে দে না। আরে তোর যদি এত গোসল করার শখ, তাহলে সকাল সকাল উঠলি না কেন? শালা আলসের মতো দেরি করে ঘুম থেকে উঠবি, আবার আগে গোসল করবি। কি আমি ঠিক বলিনি? হ্যাঁ, দেখ তোকে এমনিতেই সুন্দর লাগছে, দু একদিন গোসল না করলে কি হয়? হ্যাঁ, ইয়ে ঠিক বলিনি?
হ্যাঁ হ্যাঁ,
এই যাও দোস্ত, বাথরুমে যাও, চিন্তা করো না, যাও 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 যাও। কি বন্ধু, ঠিক করিনি?
বামে ঘোরো।
আমার নাম DSP Ambar Ali Sundar. Mister Badshah.
Yes sir.
তুমি আমার নিয়ম নীতি লিস্ট পড়নি কেন?
পড়েছি স্যার।
মিথ্যে বলছো তুমি। যদি পড়তে তাহলে অবশ্যই আমার 15 নম্বর আইন তোমার স্মরণে থাকতো। কি কি এটা? তোমার শার্ট বাইরে কেন? ভাই নড়লে কেন তুমি? অ্যাটেনশনের মধ্যে নড়লে কেন?
স্যার না মানে স্যার,
মনে হয় তুমি আমার আইন নম্বর 10 পড়নি।
ভুল হয়ে গেছে স্যার, পড়ে নেব।
কোথা হতে এসেছো?
কাঞ্চনপুর।
কাঞ্চনপুর কোথায়?
টাঙ্গাইলে।
টাঙ্গাইল কোথায়?
টাঙ্গাইল টাঙ্গাইলে।
টাঙ্গাইলে? টাঙ্গাইল টাঙ্গাইলে?
তাহলে কোথায় স্যার?
টাঙ্গাইল বাংলাদেশে। এখন বলো কোথায়?
বাংলাদেশে স্যার।
আর বাংলাদেশ কোথায়?
বাংলাদেশ স্যার।
বাংলাদেশ আমাদের হৃদয়। একথা সত্য যে আজকাল আমাদের দেশের যুবকদের হৃদয় ঘুমিয়ে গেছে। তাই তো এখানে কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ হিন্দু, কেউ মুসলমান, বাংলাদেশি কেউ নেই। আর তাই আমি তোমাদেরকে শুধু বাংলাদেশি বাংলাদেশি বানাতে চাই। আমার কথা ভালো করে শোনো, আমি কোনো রাজনৈতিক নেতা নই যে ভাষণ দিচ্ছি। আমার মুখের প্রতিটি কথা হীরার চেয়েও দামি। তোমরা সবাই একটি কথা মনে রাখবে, আমি নিয়ম নীতি ও ভুল না করো তাহলে পস্তাতে হবে। So be ready.